Durgapur Kaliganj মোড়ে একদম Ready to move flat. আজকে বুকিং করুন, কালকে শিফটিং করুন। 2BHK flat আছে, তাও আবার ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোরে, একদম রেডি। এই দেখুন এখানেই আছে Vinayak Apartment-এ। চলুন আপনাদেরকে এই ফ্ল্যাটটা দেখাবো, যেহেতু রেডি হয়ে গেছে পুরোটাই ঘুরে দেখাবো, আর দাম সেটাও অবশ্যই আপনাদেরকে জানাবো একদম ভিডিওর শেষে। সঙ্গে থাকুন Bengal.com-এর। এটা G+8 project, মানে গ্রাউন্ড ফ্লোরে আছে পার্কিং এবং তারপর 8টা ফ্লোর আছে। ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোরে এখন Ready to move flat একদম ফাঁকা আছে। আবার বলছি, আজকে বুকিং করুন, কালকে শিফটিং করুন। আর এখানে আপনারা কী কী ফেসিলিটিস পাবেন, কত দাম, তাই তো নিশ্চয়ই জানাবো। তার আগে দেখিয়ে দিই এই জায়গাটা কতটা বড়, যেখানে আপনারা আপনাদের ফোর হুইলার, টু হুইলার সব পার্কিংয়ের জন্য ভালো একটা জায়গা পেয়ে যাচ্ছেন। আর ইলেকট্রিক কানেকশন হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। আর এদিকে আছে দুই দিকে সিঁড়ি, দুই দিকে লিফট, লিফটও একদম রেডি। এই দেখুন, একদম ওপরে চলে যাবো এবং পুরো ফ্ল্যাটটা আপনাদের সবাইকে ঘুরে দেখাবো।
Don't wanna fall into your arms again. Don't wanna
first ফ্লোরেই 2BHK ফ্ল্যাটটা আপনারা দেখে নিন। এই দেখুন দরজা জানালা সব লাগানো আছে, ভেতরে টাইলস লাগানো হয়ে গেছে, সামনেটা এটা পুরো ড্রয়িং স্পেস, আর তার সাথে অ্যাটাচড ওপেন কিচেন, যেটা পুরো রেডি, মার্বেল টাইলস বসানো হয়ে গেছে।
Don't wanna be reminded.
ঠিক কিচেনের পাশে একটা ব্যালকনি, এই দেখুন এদিকে চলে আসবেন, গেট লাগানো আছে, খুব খুব সুন্দর একটা বড় ব্যালকনি আছে। ওয়াও, এইখান থেকে রাস্তাটা দেখাও যাচ্ছে যেই দিক দিয়ে আমরা ঢুকলাম। 2BHK দুটো রুম আছে, এই রুমটা দেখিয়ে দিই, এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচড ব্যালকনি আছে। এই দেখুন এটাতেও একটা ব্যালকনি, সাথে আছে অ্যাটাচ বাথরুমও। এই দেখুন সব রেডি, যেমনটা বললাম দরজা জানালা যেমন বসে গেছে, এখানে কোমর থেকে শুরু করে ট্যাপ এবং যা যা থাকে আর কি বাথরুমে, শাওয়ার সবই বসে গেছে। এই রুমটাও যেমন বড়, পাশে আরও একটা রুম আছে, ঠিক ড্রয়িং রুমের পাশে আছে একটা কমন টয়লেট। এই দেখুন এটা কিন্তু বেশ বড় একটা বাথরুম, টোটালটাই রেডি, দেখতেই পাচ্ছেন। সামনে বেসিন আছে, আর এখানে আছে আরও একটা বেডরুম। বাহ, এই রুমটাও বেশ বড়, বড় জানালা আছে এর সাথে, আর প্রায় রং হয়ে গেছে, প্রাইমার কালার যেটা সেটা বসে গেছে, সুইচ বোর্ড, লাইট এগুলো কিন্তু অনেকটা লাগানো হয়ে গেছে, তারপর বাকিটা আপনাদেরকে লাগিয়ে নিতে হবে।
করিডোরটা কিন্তু বেশ বড়, এখানে দুটো ফ্ল্যাট, এদিকে দুটো ফ্ল্যাট, মানে একটা ফ্লোরে এখানে দেখতে পাচ্ছি চারটে ফ্ল্যাট আছে। আর এই ফ্ল্যাটটা যেরকম ফাঁকা আছে, মানে আপনারা চাইলে নিতে পারেন। এর ওপরের ফ্লোরে, মানে ঠিক সেকেন্ড ফ্লোরে আরও একটা ফ্ল্যাট আছে 2 BHK। তো 2 BHK ফ্ল্যাটের সাইজ হচ্ছে 993 স্কোয়ার ফিট এবং এটার দাম হচ্ছে 29,50,000 টাকা। তো আমাদের সাথে আছে মন্ডল হোমসের দেবায়ন। তো আমি একটু ডিটেলসে জেনে নিই এটা সম্পর্কে।
এটা আমাদের G+8-এর প্রজেক্ট। ওভারঅল 32টা ফ্ল্যাট রয়েছে, ডবল লিফট আর ডবল স্টেয়ার কেস রয়েছে, আর একদমই রেডি টু মুভ, মানে আপনারা আজ চাইলে কাল শিফট করতে পারেন। এছাড়া গভর্নমেন্টের অ্যাপ্রুভ প্রজেক্ট, ও যে কোনো আপনার গভর্নমেন্ট লিডিং ব্যাংক থেকে আপনি লোনও পেয়ে যাবেন।
আচ্ছা
আর যেটা আপনাদেরকে বলা হলো একটু আগেই যে দাম হচ্ছে এটার 29,50,000 প্লাস রেজিস্ট্রি যেটা চার্জ সেটা আপনাকে পেমেন্ট করতে হবে, যেটা গভর্নমেন্টের ভ্যালুয়েশন আসবে।
আচ্ছা, Vinayak অ্যাপার্টমেন্টে বেশিরভাগ ফ্ল্যাটই রেডি এবং অনেকেই থাকতে শুরু করছেন। দুটো ফ্ল্যাট কিন্তু এখনও ফাঁকা, যারা ভাবছেন যে নেবো তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে। এ দেখুন সিঁড়ি থেকে শুরু করে ঘরে প্রত্যেকটা জায়গায় মার্বেল এবং টাইলস বসে গেছে, রেলিং রেডি, দরজা জানালা তো দেখলেনই, পুরো রেডি হয়ে গেছে ফ্ল্যাটটা। জাস্ট আসুন, বুকিং করুন, পরের দিন থেকে থাকতে শুরু করুন। তো আজই বুক করুন, কারণ মাত্র দুটো ফ্ল্যাট কিন্তু এখানে ফাঁকা আছে। যদি আপনারা ভাবছেন যে রেডি টু মুভ ফ্ল্যাট চাই, তাদের জন্য দারুণ সুযোগ। আর আপনারা জানেন ভালো ফ্ল্যাট মানেই Mondal homes. এই ফ্ল্যাটটা বুকিং করতে কি করতে হবে দেখুন, নিচে দেওয়া নাম্বার আছে মন্ডল হোমসের, আপনারা যোগাযোগ করুন, অথবা আপনারা মন্ডল হোমসের সরাসরি অফিসে গিয়েও যোগাযোগ করতে পারেন। অ্যাড্রেসও আমরা দিয়ে দিয়েছি ভিডিওতে। তো মন্ডল হোমসের এই সুন্দর প্রজেক্টটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। সবাই ভিডিওটাকে শেয়ার করুন এবং যারা দেখছেন, আমার মনে হয় অনেকের এরকম পরিচিত মানুষ আছে যাদের ফ্ল্যাট প্রয়োজন, তাদেরকে একটু ভিডিওটাকে ট্যাগ করে দিন, শেয়ার করতে ভুলবেন না। বাই বাই সবাইকে।